আজ ব্রিটেনে ইতিহাসের অন্যতম কঠোর ইমিগ্রেশন আইন ঘোষণা হতে যাচ্ছে। হোম সেক্রেটারি Shabana Mahmood বিবিসিতে বিখ্যাত সাংবাদিক লরা কুইন্সবার্গের সঙ্গে সাক্ষাৎকারে নতুন আইন এবং তার প্রভাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছেন। এই নতুন নীতিমালা অনুযায়ী যারা অবৈধভাবে ব্রিটেনে প্রবেশ করবেন তাদের স্থায়ী বসবাসের যোগ্যতা পেতে বিশ বছর অপেক্ষা করতে হবে। পূর্বে শরণার্থীদের জন্য মাত্র পাঁচ বছরের মধ্যে স্থায়ী মর্যাদা পাওয়ার সুযোগ থাকত। নতুন আইনটি শুধুমাত্র নাগরিকত্বের সময়সীমা নয়, বরং বেনিফিট এবং সরকারি সহায়তার ক্ষেত্রেও বড় ধরনের পরিবর্তন আনছে। পূর্বে আশ্রয় প্রার্থীরা স্বয়ংক্রিয়ভাবে কাউন্সিল হাউস, আর্থিক সহায়তা এবং অন্যান্য সুবিধা পেতেন, কিন্তু এখন থেকে সরকার কেবল যোগ্যতা অনুযায়ী বেনিফিট প্রদান করবে। যারা কাজ করতে সক্ষম, সম্পদশালী বা আইন লঙ্ঘন করে এসেছেন তাদের আর স্বয়ংক্রিয় বেনিফিট সুবিধা দেওয়া হবে না। এছাড়া আশ্রয় প্রার্থীদের স্ট্যাটাস এখন থেকে অস্থায়ী হিসেবে গণ্য করা হবে। প্রতি ত্রিশ মাস অন্তর তাদের পরিস্থিতি পুনর্বিবেচনা করা হবে এবং সরকার যাদের দেশে ফেরার জন্য নিরাপদ মনে করবে তাদের নিজ দেশে ফেরত পাঠাবে। এতে করে শরণার্থীদের জন্য স্থায়ী মর্যাদা বা সহায়তা স্বয়ংক্রিয়ভাবে নিশ্চিত থাকবে না। কিছু নতুন সুযোগও সংযুক্ত করা হয়েছে। সীমিত সংখ্যক কাজ এবং পড়াশোনার পথ শরণার্থীদের জন্য খোলা থাকবে, যা তাদের সমাজে একীভূত হওয়ার এবং দেশের অর্থনীতিতে অবদান রাখার সুযোগ বাড়াবে। হোম অফিসের মতে এই সংস্কার ব্রিটেনের নীতি এবং ইউরোপীয় আইনের মধ্যে অন্যতম কঠোর পদক্ষেপ এবং এটি ছোট নৌকায় অবৈধভাবে পাড়ি দেওয়ার প্রবণতা কমাতে সহায়ক হবে। তবে শরণার্থী কাউন্সিলের প্রধান এনভার সোলোমন এই পদক্ষেপকে অপ্রয়োজনীয় কঠোর হিসেবে আখ্যায়িত করেছেন। তিনি সতর্ক করে বলছেন, সরকারি সহায়তা বন্ধ হলে অনেক মানুষ রাস্তায় ঘুমাতে বাধ্য হবে, যা মানবিক দৃষ্টিকোণ থেকে অগ্রহণযোগ্য। তবে যারা বৈধ উপায়ে যুক্তরাজ্যে এসেছেন, যেমন student visa, work permit, visit visa বা অন্যান্য বৈধ ভিসা রুট ব্যবহার করেছেন, তাদের আপাতত কোনো ভয়ের কারণ নেই। বর্তমান ঘোষণার লক্ষ্য মূলত অবৈধভাবে আসা ব্যক্তিদের ওপর প্রযোজ্য। যারা বৈধভাবে এসেছেন তারা হয়তো আগের নিয়ম অনুযায়ী স্থায়ী হতে পারবেন। যারা ইতিমধ্যেই পাঁচ বছরের জন্য অ্যাসাইলাম পেয়েছেন তারা আগের নিয়ম অনুযায়ী থাকবেন এবং নতুন ঘোষণার কারণে তাদের জন্য কোনো বড় পরিবর্তন হবে না। এছাড়াও যারা বৈধভাবে অ্যাসাইলাম আবেদন করেছেন এবং বর্তমানে ডিসিশনের অপেক্ষায় আছেন তাদের ক্ষেত্রে কিছুটা ভিন্ন পরিস্থিতি হতে পারে। নতুন নীতি কার্যকর হওয়ার পরে তারা সিদ্ধান্ত পেলে তাদের স্থায়ী হওয়ার সময় হয়তো বিশ বছর পর্যন্ত নাও হতে পারে। এটি নির্ভর করবে তাদের কার্যক্রম এবং শর্তের ওপর। উদাহরণস্বরূপ, যদি তারা নিয়মিত কাজ করেন, ইংরেজি দক্ষতা উন্নয়ন করেন, ব্রিটিশ সমাজে অবদান রাখেন, চ্যারিটেবল কাজের সাথে যুক্ত থাকেন, এই ধরনের শর্ত পূরণের মাধ্যমে তারা দ্রুত স্থায়ী বসবাসের সুযোগ পেতে পারেন। অতএব বিশ বছরের নিয়ম মূলত অবৈধভাবে আসা ব্যক্তিদের জন্য প্রযোজ্য।
বৈধভাবে আসা বাংলাদেশিরা তেমন প্রভাবিত হবেন না। পূর্ণাঙ্গ ব্যাখ্যা আজ সোমবার আসার পর সঠিকভাবে জানা যাবে। প্রত্যেকের উচিত তাদের আইনজীবীর সঙ্গে যোগাযোগ রাখা এবং প্রয়োজনীয় লিগ্যাল অ্যাডভাইস নেওয়া। একজন ব্রিটিশ bangladeshi বলেন, আমরা ব্রিটিশ বাংলাদেশিরা খুবই চিন্তিত এই নতুন ইমিগ্রেশন নীতি নিয়ে। যারা অবৈধভাবে ব্রিটেনে এসেছেন তাদের স্থায়ী বসবাসের জন্য এখন বিশ বছর অপেক্ষা করতে হবে। এটি অনেক বড় এবং কঠিন পরিবর্তন।